যজুর্শু ছিলেন পাণ্ডবদের প্রথম পুত্র, ধর্মরাজ যমের পুত্র এবং কুরু পরিবারে সর্বাধিক ধার্মিক ব্যক্তিত্ব। তার চরিত্র ও জীবনযাত্রা সর্বদা ন্যায়, সত্য এবং ধর্মের প্রতি এক গভীর আনুগত্য প্রকাশ করেছিল। তিনি অশ্বত্থামার মতো যুদ্ধের মুহূর্তে নৈতিকতার দিকে নজর রেখেছিলেন, যা তাকে অন্যদের থেকে আলাদা করেছিল। কুরুক্ষেত্র যুদ্ধ ছিল কুরু বংশের দুই শাখা, পাণ্ডব এবং কৌরব এর মধ্যে একটি ঐতিহাসিক যুদ্ধ। যুদ্ধ মোট 18 দিন ধরে চলেছিল এবং এর প্রেক্ষিতে অসংখ্য চরিত্রের আবির্ভাব ঘটে। যজুর্ষর পাণ্ডবদের নেতা হিসেবে যুদ্ধের মধ্যে ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। যাই হোক, তিনি কোনোরকম অশুভ বা অন্যায্য কর্মকাণ্ডে অংশগ্রহণ করেননি, বরং তিনি যুদ্ধের মাঝে ধর্ম ও নৈতিকতার রক্ষা করেছেন। যজুর্শু ছিলেন একজন আদর্শ রাজা, যিনি নিজের দায়িত্ববোধ, ন্যায়পরায়ণতা এবং সত্যের প্রতি আনুগত্যের জন্য পরিচিত। তার সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া ছিল অত্যন্ত সুবোধ এবং বিবেকবান। তিনি কোনো অযথা সহিংসতা বা অন্যায় কাজকর্মে অংশ নিতেন না, বরং সবসময় সত্যের পথে অনুসরণ করতেন। যদিও যজুর্শু যুদ্ধে সক্রিয়ভাবে অংশ নেননি, তিনি যুদ্ধের বিভিন্ন সিদ্ধান্তে এক গুরুত্বপূর্ণ পরামর্শদাতা ছিলেন। তিনি যুদ্ধের প্রথম দিকে পাণ্ডবদের পক্ষ থেকে তার যোগ্যতা প্রমাণ করেছিলেন। তবে শেষ দিকে যখন কৌশলগতভাবে যুদ্ধের পরিবর্তন ঘটে, তিনি দারুণভাবে বিবেকের কাছে সঁপে দেন। যুদ্ধে জয়লাভের পরেও যজুর্শু চরম দুঃখের সম্মুখীন হন, কারণ তিনি জানতেন যে তার যুদ্ধের পরিণাম কতটা বিধ্বংসী এবং মারাত্মক। তার আধ্যাত্মিক যাত্রা ছিল জীবনের মূল উদ্দেশ্য। যুদ্ধের পর তিনি কাশী যাত্রা শুরু করেন, যেখানে তিনি ধর্ম, ন্যায় ও সত্য অনুসরণের মাধ্যমে আত্মা মুক্তির পথে চলতে থাকেন। যুদ্ধের পর যজুর্ষুর জীবন ছিল এক অভ্যন্তরীণ লড়াই। তিনি প্রথম দিকে তার দায়িত্ব এবং রাজকীয় কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকলেও পরবর্তীতে আধ্যাত্মিক জগতের দিকে মনোনিবেশ করেন। তিনি নিজের রাজার দায়িত্ব থেকে অবসর নিয়ে ধর্ম এবং আত্মা সম্পর্কিত বিষয়গুলোর উপর মনোযোগ দেন। যজুর্শু কুরুক্ষেত্রের যুদ্ধ সক্রিয় অংশগ্রহণকারী না হলেও তার চরিত্রের প্রভাব কুরুক্ষেত্র যুদ্ধের ফলাফলে গুরুত্বপূর্ণ ছিল। তার নৈতিকতা এবং ধর্মনিষ্ঠা তাকে একটি অনন্য অবস্থানে দাঁড় করিয়েছে। কুরুক্ষেত্র যুদ্ধের পর তার জীবন ছিল এক আধ্যাত্মিক যাত্রা, যেখানে তিনি আত্মার মুক্তির দিকে এগিয়ে যান। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং মহাভারত সম্পর্কিত পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।